Hello guys, welcome back to my channel Shilpa queen. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব খুব ভালো আছো। তো আমরা এসেছি চড়কের মেলা দেখতে। তো দেখতে পাচ্ছ এখানে চড়কের মেলা হচ্ছে। তো সবার ফার্স্টে এসেই আমরা খেতে চলে এসেছিলাম মোমো। তো এখানে মোমো খাবো বলে দাঁড়িয়ে রয়েছি। এখানে দিদি মোমো খাচ্ছে। এর আগে কিন্তু আমি কখনো মোমো খাইনি, মানে মোমোটা আমি অতটাও ভালোবাসিনি, এর আগেও কখনো খাইনি, মানে আমার মোমোটা ভালোই লাগে না। তো আজকে একটু খেলাম, কিন্তু তাও আমার যে খুব ভালো লেগেছে এরকম না, মোটামুটি ভালো লেগেছে। তোমরা প্রায় কম বেশি সবাই সোশ্যাল মিডিয়ায় দেখেছো এই ভাতজাংলায় এই চড়ক পুজো সবচেয়ে ফেমাস পুজো হয়, কারণ পিঠে বড়শি ফুটিয়ে এরকমভাবে ঘোরানো হয়। তোমরা কম বেশি অনেকেই হয়তো জানো। সেই ফেমাস জায়গাটায় এর আগের বারও এসেছিলাম, এইবারও এসেছি। তারপরে চলে এসেছিলাম আমরা ঘুগনি খেতে।
তো তোমাদের যেটা বলছিলাম, এইবারও কিন্তু অনেক ভিড় হয়েছিল মেলাতে। মানে তোমরা ভিডিওতে দেখে বুঝতে পারছো মেলাতে এতটাই ভিড়, মানে যাওয়ার মতো অবস্থায় ছিলাম না। তো এখানে তখন আমরা ঘুগনি খাচ্ছিলাম, তো ওখানে আমরা দাঁড়িয়েছিলাম। আর এদিকে এত লোক ভিড়, আর এদিকে মানে বড়শি ফোটানো আর কিছুক্ষণের মধ্যে স্টার্ট হয়ে যাবে। তো দুই একটা হয়ে গেছে। আর আজকে সবথেকে বড় কথা হচ্ছে, এর আগের বার একটা মেয়ে বড়শি ফুটিয়েছিল, এইবারও বড়শি ফুটিয়েছে। তো তোমরা পুরো ভিডিওটা দেখো, তাহলে বুঝতে পারবে। তোমরা আমার ব্লগে যেই লোকটাকে দেখলে, বয়স্ক লোকটাকে চড়কে ঘুরছে, ইনি প্রায় 80 বছর ধরে এই চড়কে ঘুরছে। তো অনেক দূর থেকে অনেক অনেক লোক আসে, হাজার হাজার লোক আসে এই চড়ক দেখতে। তো তোমরাও দেখতে আসবে। তো আমরা এখন বাড়ি যাচ্ছি। তো এখানে বাদাম নিয়ে নিয়েছি, জিলেপি নিয়ে নিয়েছি। চলো বাড়ি গিয়ে তোমাদের সাথে আবারও কথা হচ্ছে।
তো গাইস, মানে আমি বাড়ি চলে এসেছি। আর এই চড়কের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। আর লাস্টে একটা মেয়ে ওরকম ঘুরেছিল, কিন্তু সেটা হয়তো আমি দেখাতে পারিনি, কি ভিডিও করেছি, দিদি করেছি কিনা দেখিনি। দিদি যদি করে তোমাদের সেটা শেয়ার করে দেবো। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। চড়ক এখানে মানে প্রত্যেক বছর এরকমভাবে হয়, তোমরাও চাইলে আসতে পারো আর দেখতে পারো, খুব ভালো লাগবে। মানে ভগবানের কৃপা না থাকলে হয় না। যাই হোক, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো। আর এবার থেকে চেষ্টা করব ভিডিও দেওয়ার। তো চলো টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। বাই।